তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম, ওয়া রাযীতু লাকুমুল ইসলামা দীনা, ইসলামকে ধর্ম হিসেবে তোমাদের জন্য চয়ন করলাম। সুতরাং যেহেতু পরিপূর্ণ রয়েছে ইসলাম ধর্ম, এখানে নতুন কোনো কিছু প্রবেশ করানোর অধিকার কোনো ব্যক্তির নেই। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন তিন ব্যক্তি আসলেন, আসার পর বললেন যে আমি আমি সারাদিন সিয়াম পালন করব। আরেকজন বললেন আমি সারা রাত তাহাজ্জুদের সালাত আদায় করব। আরেকজন বলল আমি বিবাহ করব না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি সিয়াম পালন করি, আমি তাহাজ্জুদের সালাত আদায় করি, আমি ঘুমাই, আমি বিবাহ করেছি। ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে ব্যক্তি আমার সুন্নত থেকে বিমুখ হবে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। তাহলে আবেগ দিয়ে আমরা নতুন কোনো আমল করব, এটা আল্লাহ তাআলার নিকট কবুল হবে না এবং এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দেন নাই, বরং তিনি বলেছেন ফালাইসা মিন্নি, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। তাহলে আমাদেরকে অবশ্যই আবেগ দিয়ে বেশি ইবাদত করার প্রবণতা ছাড়তে হবে, বরং যতটুক আল্লাহ এবং আল্লাহ রাসূল আমাদেরকে আমল করতে বলেছেন আমাদেরকে ততটুকুই আমল করতে হবে। এরপর এই ঈদে মিলাদুন্নবী, এটা আসলে এই দিবসে যে সকল অপকর্ম করা হয়, অর্থাৎ শুধুমাত্র যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে আলোচনা করা হয় তা না, এবং সেই সাথে এই দিনে যে শুধুমাত্র দুরূদ পাঠ করা হয় তা না, বরং এখানে আরও অনেক অশ্লীল কাজ জড়িত হয়। তার মধ্যে ইখতিলাত বাইনার রিজাল ওয়ান নিসা, নারী পুরুষের সংমিশ্রণ। অনেক ঈদে মিলাদুন নবীতে নারী পুরুষের সংমিশ্রণ হয়, এক জায়গায় তারা একত্রিত হয় এবং ঈদে মিলাদুন নবীর নামে তারা সমবেত হয়, এটা ইসলামে নিষিদ্ধ। এরপর অনেকেই বাদ্যযন্ত্র গান বাজনা করে এই দিবসকে উপলক্ষ করে, সুতরাং এটা ঘৃণিত এবং এটা নিষিদ্ধ কাজ। যে কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতের একটা দলকে তাদেরকে শুকর এবং বানরে পরিণত করা হবে। এটা হলো কিয়ামতের একটা আলামত, শুকর এবং বানরে পরিণত করা হবে কাদেরকে? যারা এই বাদ্যযন্ত্র গান বাজনা করবে তাদেরকে। তো তাহলে এটা হারাম কাজ। তো এই হারাম কাজ জড়িত এই দিবসকে কেন্দ্র করে। এরপর আকিদাগতভাবে একটা বিষয় জড়িত, সেটা হলো যে একটা আলাদা আলাদা একটা খালি চেয়ার কি করা হয়, পাশে রাখা হয়। খালি চেয়ার পাশে রাখা হয়। তাদের আকিদা হলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে এই চেয়ারে তাশরিফ আনবে।
এরপর এটা তো আকীদা পোষণ করলো। এরপর হঠাৎ করে কোনো একজন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন বলে ঘোষণা দেয়, সবাই দাঁড়িয়ে সম্মান জানায়, নাউজুবিল্লাহ। তাহলে এখানে কে দেখলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে এসেছেন, বসেছেন, কে দেখেছে? এই যে যে কাল্পনিক কাল্পনিক কিছু বিদাত করা হয়, এটা আমাদেরকে অবশ্যই বর্জন করতে হবে। এখানে খালি চেয়ার, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাজের নাজির, এই আকীদা থেকেই তারা কিন্তু এটা বিশ্বাস করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজের নাজির নন, তিনি বারজাখি জীবনে জীবিত, যেমনভাবে অন্যান্য মুমিনরাও বারজাখি জীবনে জীবিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আম্বিয়া আহিয়া ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবীগণ তাদের কবরে জীবিত সালাত আদায় করে। নবীগণ যেমন ভাবে সালাত আদায় করে, অনুরূপভাবে মুমিনগণও কবরে সালাত আদায় করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো এক মুমিনকে যখন কবরে রাখা হয়, রাখা হওয়ার পর যখন তাকে উঠানো হয় তখন সে বলবে, দাউনি উসাল্লি, তোমরা আমাকে ছাড়ো, আমি সালাত আদায় করব। ফেরেশতাগণ বলবেন, তুমি অচিরেই সালাত আদায় করবে, তবে আমাদের প্রশ্নের উত্তর দাও, আগে আমাদের এই তিনটা প্রশ্নের উত্তর দাও। তো ফেরেশতাগণ কি এখানে মিথ্যা বলেছেন যে তুমি অচিরেই সালাত আদায় করবে, তবে তার আগে আমাদের প্রশ্নের উত্তর দাও? ফেরেশতাগণ কি এই ব্যক্তিকে, মুমিন ব্যক্তিকে কি মিথ্যা বলেছে? না, মিথ্যা বলে নাই, বরং এই মুমিন ব্যক্তি সালাত আদায় করবে। অপর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সন্ধ্যা হয় তখন মুমিন ব্যক্তি কবরে তার মুখের ধুলাবালি মুছতে থাকে এবং উঠে ওযু করে সালাত আদায় করতে শুরু করে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এখানে মিথ্যা বলেছেন? তাহলে মুমিনগণও কবরে জীবিত, তারাও সালাত আদায় করে। এবং জীবিতের অন্যতম দলিল হলো যে জান্নাতের সাথে এই কবরের মুমিন ব্যক্তির সংযোগ করে দেওয়া হয়, সে জান্নাতের নিয়ামত এখানে ভোগ করতে থাকে। যদি সে ভোগ না করে তাহলে জান্নাতের সাথে সংযোগ করার কোনো মানে হয় না। তো তাহলে জান্নাতি নিয়ামত কবরে পৌঁছায়, যেমনভাবে জাহান্নামের শাস্তি কাফেরদের কবরে পৌঁছায় এবং ফাসেক পাপাচার ব্যক্তি মুমিন মুসলিম ব্যক্তিদের কবরে এই কবরের শাস্তি পৌঁছায়। তো তাহলে তারা এটা অনুভব করে। তাহলে এটা হলো বারজাখি জীবন, এই জীবনে তারা জীবিত এবং এই জীবন সম্পর্কে আমরা অতটা জানি না। আল্লাহ তাআলা আমাদেরকে যতটুক জানিয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতটুক জানিয়েছেন, আমরা ততটুক ঈমান আনব। সকল নবীকে এই পৃথিবীতে কবরস্থ করা হয়েছে ঈসা আলাইহিস সালাম ব্যতীত। সে সকল নবীগণের কবর পৃথিবীতে।
কিন্তু মেরাজের রাত্রিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমানে আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন, দ্বিতীয় আসমানে ঈসা আলাইহিস সালাম এবং ইয়াহিয়া আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন, তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন, চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন, পঞ্চম আসমানে তিনি হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন, ষষ্ঠ আসমানে তিনি মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন, সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন। এই সকল নবীগণের কবর পৃথিবীতে, তারপরও কিভাবে তাদের সাথে এই আসমানগুলিতে সাক্ষাৎ করলেন এটা আল্লাহ তাআলা ভালো জানেন। এই সম্পর্কে আমাদেরকে অনুরূপ কোনো জ্ঞান দেওয়া হয় নাই। অর্থাৎ এটা বারজাখি জীবন, এটা আলাদা জীবন। তো সেই জীবনে তারা জীবিত এবং সেই জীবন ভিন্ন জীবন। সুতরাং নবীগণ এই বারজাখি জীবনে জীবিত, যেমনভাবে অন্যান্য মুমিনগণ জীবিত এবং অন্যান্য কাফেররাও জীবিত। সুতরাং এখানে নবীগণ হাজের নাজের এটা বিশ্বাস করা যাবে না। বান্দা কে কি করে এটা পর্যবেক্ষণ করা, সাহায্য করা, এটা কার দায়িত্ব? আল্লাহ তাআলার দায়িত্ব। এটা নবীগণের দায়িত্ব নয়। নবীগণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, আপনি কিভাবে আপনার উম্মতকে কিয়ামত দিবসে চিনবেন? তখন তিনি বললেন, গুররান মুহাজ্জালিন মিন আসারিল ওযু, যে আমার উম্মতের ওযুর স্থানগুলি থেকে নূর চমকানো দেখে আমি চিনব, নূর চমকানো দেখে চিনবেন। তিনি বলেন নাই যে আমি তো সবাই সব জানি, আমি হাজের নাজির, আমি তো সবই দেখি, সবই পর্যবেক্ষণ করি, অর্থাৎ আমি মারা গেলে সব দেখব, পর্যবেক্ষণ করব আমার উম্মতকে কোথায় কি করতেছে। না, তিনি বললেন মিন আসারিল ওযু, আমার উম্মতের লোকজন যে ওযু করে, সালাত আদায় করে, এরপর বাইতুল্লাহ তওয়াফের পূর্বে ওযু করে, জানাজার পূর্বে ওযু করে, এই যে যে ওযু করে, কোরআন তেলাওয়াতের পূর্বে ওযু করে, তো এই ওযু করার অঙ্গ প্রত্যঙ্গ থেকে নূর চমকাবে, সেটা দেখে আমি আমার উম্মতকে চিনব। সাহাবাগণ এই প্রশ্ন যে করেছেন, যদি তারা এই আকীদায় বিশ্বাস পোষণ করতেন যে তিনি হাজির নাজির, তাহলে তারা এই প্রশ্ন করতেন না। তারাও জানতেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ, তিনি মারা যাবেন, তিনি কিভাবে কিয়ামত দিবসে তার উম্মতকে চিনে বের করবেন। তিনি কারণ বললেন যে নূর চমকানো দেখে আমি চিনব। তাহলে এখান থেকে বোঝা যায় যে তিনি হাজির নাজির নন, অর্থাৎ উপস্থিত সব দেখতেছেন এমনটা না। যদি তাই হতো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি মালাইকা সাইয়াহিন ইউবাল্লিগুনি আন উম্মতি সালাম, যে আল্লাহ তাআলা অসংখ্য ফেরেশতা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে রেখেছেন, আমার উম্মতের কেউ যদি সালাম দেয় তাহলে এই ফেরেশতাগণ আমার কাছে পৌঁছায় দেন, এরপর আল্লাহ তাআলা আমার আত্মা ফিরিয়ে দেবেন, আমি তখন তাদের এই সালামের উত্তর দেব। যদি তিনি হাজির নাজির সব দেখেন, পর্যবেক্ষণ করেন, তাহলে ফেরেশতার প্রয়োজন নেই, ফেরেশতারা যে তাকে পৌঁছে দেবে এটার কোনো প্রয়োজন নেই, এটা অযথা।
তাহলে এখানে এই হাদিস থেকেও বোঝা যায় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মৃত এবং বারজাখি জীবনে তিনি জীবিত। সুতরাং এখানে আলাদা একটা চেয়ার রেখে এই জাতীয় বিদাতি কর্মকাণ্ড করা এটা কোনো ক্রমেই গ্রহণযোগ্য নয়। সুতরাং যাদের বিবেক আছে অবশ্যই তারা এই জাতীয় বিদাত থেকে দূরে থাকবে। এরপর এই যে যে বিদাতটা প্রচলন হয় শিয়াদের মাধ্যমে, শিয়া ইসমাইলিয়া ফাতেমিয়া, তো এই ইসমাইলিয়া এরা মূলত ওই সময় এই তিনশো আটান্ন থেকে বাষট্টি হিজরিতে তারা যে এই বিদাতের প্রচলন ঘটিয়েছিল, এখানে মোট ছাব্বিশটি বিদাতের প্রচলন ঘটিয়েছিল, মোট ছাব্বিশটি। ইমাম মাকরিজি রহিমাহুল্লাহ তিনি তার যে কিতাব রয়েছে যে আল মাওয়াইজ, আল মাওয়াইজ ওয়াল ই'তিবার গ্রন্থের, এটা তিনি দ্বিতীয় খণ্ডের একশো আঠারো পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন যে তারা প্রথমে ছাব্বিশটি ঈদ মিলাদুন নবী, ছাব্বিশটি ঈদ উৎসব দিবস তারা প্রচলন ঘটায়। সেই ছাব্বিশটির মধ্যে প্রথমটি হলো মাউসিম রাসিস সানা, অর্থাৎ বছরের যে প্রথম দিবস, সেই সেই দিবস বছরের শ্রেষ্ঠ দিবস যেটা, সেই দিবসে তারা এই একদিন উৎসব পালন করত। এরপর মাউসিম আউয়ালিল আম, নববর্ষ, নববর্ষে তারা এই উৎসব পালন করত, এটা তারা প্রচলন ঘটিয়েছিল। এরপর দশই মুহররম উৎসব পালন করা, এটা তারা প্রচলন করেছিল। এরপর মাউলিদুন নবী, যেটা আমরা উল্লেখ করেছি এই শিটে, ছয়টি দিবস, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিবস, আলী রাদিয়াল্লাহু আনহুর জন্ম দিবস, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার জন্ম দিবস, হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্ম দিবস। এরপর খলিফাতুল হাজের, বর্তমান যিনি শাসক, অর্থাৎ সেই সময় যিনি শাসক ছিলেন বা যিনি শাসক হবেন পরবর্তীতে, তার যে যে দিবসে তিনি কার্যক্রম শুরু করেছেন, খলিফা হয়েছেন, সেই দিবসকে উৎসব দিবস হিসেবে তারা পালন করেছিল। এরপর মাউদ ঈদ উল ফিতির, ঈদ উল ফিতির, ঈদুল ঈদুল নাহার, ঈদুল আজহা, কোরবানির দিন, মৌসুম ঈদ উল গদির খাম, গদির খাম এই দিবস, যে গদির খাম নামক স্থানে, অর্থাৎ মক্কা মক্কা থেকে মদিনায় আসার পথে এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহু তিনি মুসলিম খলিফা হবেন এই মর্মে অঙ্গীকার করেছিলেন, সাহাবাদেরকে ওসিয়ত করেছিলেন, এই দিবস তারা প্রচলন ঘটিয়েছিল। নাউজুবিল্লাহ, এরকম কোনো ওসিয়ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, কিন্তু এটা তাদের বানানো মিথ্যা বানোয়াট একটা দাবি যে গদির খাম নামক স্থানে তিনি আলী রাদিয়াল্লাহু আনহুকে মুসলিম খলিফা হিসেবে গ্রহণ করতে বলেছিলেন। এরপর ফাতহুল হালিজ এই দিবস, এরপর লাইলাতু রমাদান এই দিবস হিসেবে তারা পালন করে। এরপর গরকু রমাদান, সিমাত রমাদান, লাইলাতুল খাতাম, লাইলাতু আউয়ালি রজব, লাইলাতু নিসফি রজব, লাইলাতু আউয়ালি শাবান, নিসফি শাবান, ইয়াউমুল গিতাস, ইয়াউমুল মিলাদ, ইয়াউমুন নাইরুজ, আইয়ামুর রুকুবাত, খমিসুল আদাস, এই নামে মোট খমিসুল আদাস, কিসওয়াতুস সীতা, কিসওয়াতুস সাইফ, এই নামে এই কয়টি দিবস তারা পালন করে বা আইন জারি করে। আইন জারি করার পর এটা যেহেতু শিয়া, শিয়ারা এই ইসমাইলিয়াদের ওয়াজির হিসেবে একজন সুন্নি আসেন, আফদল, আফদল নামে এক ব্যক্তি, তিনি মুসলিম ওজির হিসেবে এদের দায়িত্ব পালন করেন, এদের খাদেম হিসেবে, অর্থাৎ ইসমাইলিয়া, উবাইদিয়া এদের খাদেম হিসেবে তিনি ওজির হিসেবে পদ পান। তো এই সুন্নি ইনি যখন ওজির তথা মন্ত্রীর পদ পান, তখন তিনি এই দিবসগুলি সব বাতিল ঘোষণা করেন। সব অঞ্চলে, মিশরের সকল অঞ্চলে এবং সিরিয়ার সকল অঞ্চলে তিনি চিঠি লিখে বাতিল হিসেবে ঘোষণা করেন। এরপর থেকে প্রায় তিরিশ বছর পর্যন্ত এই দিবস আর পালন করা হয়নি। তিনি যতদিন ছিলেন ততদিন পর্যন্ত এই দিবস আর পালন করা হয়নি। পরবর্তীতে এরপর পুনরায় আল হাকিম বি আমরিল্লাহ, এদের শাসক, এদের পরবর্তী যে শাসক হাকিম বি আমরিল্লাহ, তার সময়ে অর্থাৎ তিনশত ছিয়াশি হিজরিতে পুনরায় আবার এটার প্রচলন ঘটে। তো হাকিম বি আমরিল্লাহর সময়ে এটা পুনরায় আবার জীবিত হয়, অর্থাৎ প্রায় মানুষ সব ভুলেই গিয়েছিল যে ঈদে মিলাদুন নবী নামে একটা দিবস আছে, এটা মানুষ এক সময় ভুলে গিয়েছিল। পুনরায় আবার পুনরুজ্জীবিত হয় এই শিয়াদের মাধ্যমে। এরপর পরবর্তীতে যে সকল ইসলামী রাষ্ট্রের কথা বললাম, পরবর্তী মুসলিম যতগুলি রাষ্ট্র এসেছে সকল রাষ্ট্রে তারা কিন্তু এটাকে প্রশ্রয় দিয়েছে এবং ঈদে মিলাদুন নবী উদযাপন করেছে, রাষ্ট্রীয়ভাবে প্রচলন ঘটানো হয়েছে। এই কারণেই কিন্তু এখন মুসলিম বিশ্বে এটা প্রচলিত। শাফি মাযহাব বলেন, হাম্বলি মাযহাব বলেন, হানাফি মাযহাব বলেন, মালিকি মাযহাব বলেন, এই সকল মাযহাবে পরবর্তীতে কিন্তু এটা বিস্তার লাভ করেছে পরবর্তী তুর্কি খিলাফতের মাধ্যমে, এর আগে মামালিকদের মাধ্যমে, এইভাবে পরবর্তী যে কয়টাই খিলাফত এসেছে সব তারা সবাই এটাকে প্রশ্রয় দিয়েছে, এইভাবে এটার প্রচলন হয়েছে। আর এটাকে বিদাত হিসেবে আখ্যা দিয়ে অনেক আলেমগণ কিতাব লিখে লিখেছেন। তাদের মধ্যে আল মাউরিদুল হানি ফিল মাউলিদিস সানি, জাইনুদ্দিন আল ইরাকি, তিনি এই কিতাবটা লিখেছেন। এরপর উরফুত তারিফ বিল মাউলিদি শরীফ লিবনুল জাজরি, তিনি এই কিতাবটা লিখেছেন। এই ঈদে মিলাদুন নবী উদযাপন করা যে বিদাত সেই সম্পর্কে। হুসনুল মাকসাদ ফি আমালিল মাউলিদ, ইমাম সুয়ুতি রহিমাহুল্লাহ, তিনি হানাফি মাযহাবের বড় আলেম, কিন্তু তিনিও এটাকে বিদাত হিসেবে আখ্যায়িত করেছেন। তিনি অন্যান্য অনেক বিদাতের পক্ষে তিনি কিতাব লিখেছেন এবং তিনি বিদাতে হাসানা সাব্যস্ত করেছেন। আপনারা জানেন বিদাত কুল্লু বিদাতিন দলালা, প্রতিটি বিদাতই গুমরাহি। কিন্তু ইমাম সুয়ুতি রহিমাহুল্লাহ তিনি কিতাব লিখেছেন যে বিদাত দুই প্রকার, একটা হলো হাসানা ভালো, আরেকটা হলো সাইয়্যি খারাপ। কিন্তু এই তাকসিম বিদাতের তাকসিম হয় না।
কিন্তু উনি কি করেছেন এটার পক্ষে, তারপরও তিনি ঈদে মিলাদুন নবী যে বিদাত সেই মর্মে তিনি কিতাব লিখেছেন। এরপর মাউলুদুন নবী আব্দুর রহিম আব্দুর রহমান আল মুনইম আল খাইয়াত তিনিও কিতাব লিখেছেন যেখানে বিদাত হিসেবে আখ্যায়িত করেছেন। এরপর আল হাদিউত্তাম ফি মাওয়ারিদিল মাউলিদিন নববী ওয়া মা'তুদি ফিহি মিনাল কিয়াম মুহাম্মদ আল আলী আল মালিকি তিনি এটাকে বিদাত হিসেবে আখ্যায়িত করে এই কিতাব লিখেছেন। এরপর ইমাম শাওকানি রাহিমাহুল্লাহ তিনি এটাকে বিদাত হিসেবে আখ্যায়িত করেছেন। এরপর শাফি মালিকি মাযহাবের অনেকগুলি ইমাম তাজউদ্দিন ওমর আলফা কাহানি তিনি এটাকে বিদাত হিসেবে আখ্যায়িত করেছেন এবং ইবনুল হাজ আল মালিকি তিনিও এটাকে বিদাত হিসেবে আখ্যায়িত করেছেন। সুতরাং অসংখ্য আলেম যেহেতু এটাকে বিদাত হিসেবে আখ্যায়িত করেছেন এবং ইতিহাস থেকেও সেটাই বোঝা যায়, যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, সাহাবাগণ করেন নাই, এবং পরবর্তীতে যে তিন তিন শতাব্দী রয়েছে শ্রেষ্ঠ শতাব্দী, সেই সোনালী যুগেও এটার যেহেতু উৎপত্তি ঘটে নাই, সুতরাং এটা বিদাত হিসেবে আখ্যায়িত। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই জঘন্যতম বিদাত থেকে আমাদেরকে হেফাজত করেন এবং সেই সাথে মুসলিম মিল্লাতের মাঝে এই বিষয়টা যেন প্রচার করার তৌফিক দান করেন এবং সেই সাথে আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুন্নাহকে আঁকড়ে ধরার তৌফিক দান করেন। আমিন। আকুলু কাউলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন সংক্ষেপে।